বন্ধুগণ, আজ আমাদের সাপ্তাহিক গল্প আড্ডা, আর এই ঘটনাবহুল গল্প আড্ডায় আজ আমরা জানব গুপ্তচর ভূতের গল্প। তাহলে শুনুন। রাত 12টা বাজে। পুরনো গোয়েন্দা দপ্তরের ভাঙা জানালা দিয়ে ঠান্ডা বাতাস ঢুকছে। সবাই ভাবছে দপ্তরটা অনেক বছর আগেই বন্ধ হয়ে গেছে, কিন্তু প্রতি রাতে সেখানে কি আসে? যেখানে এক অদ্ভুত ছায়া। এজেন্ট 13। লোকটা আসলে লোক নয়, সে এক গুপ্তচর ভূত। জীবিত অবস্থায় সে ছিল নামকরা গোয়েন্দা, যে সে তার দেশের গোপনীয় ফাইল নিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিল। মৃত্যুর পরও তার মিশন শেষ হয়নি। এখন সে পরপারের নেটওয়ার্ক থেকে তথ্য চুরি করে জীবিত গুপ্তচরদের কাছে সব গোপনে পাঠায়। একদিন মধ্যরাতে রুদ্র শুনল শহরের মেয়র এক আন্তর্জাতিক অপরাধ চক্রের সঙ্গে জোট বাঁধছে, কিন্তু প্রমাণ কোথায়? তাই সে প্রহরী আত্মা ধরে ফেলল, তুই জীবিতদের জগতে ঢুকবি আর আমার নামে খবর আনবি। ভূত প্রহরী ভয়ে রাজি হয়ে গেল। পরদিন সকালে খবরটা চাউর হয়ে গেল, সংবাদপত্রে ফাঁস হয়ে গেল। সবাই অবাক, ফাইল কোথা থেকে এলো? মেয়র পদত্যাগ করতে বাধ্য হলো, সরকারও নড়ে চড়ে বসল। কিন্তু কেউ জানল না এইসবের পেছনে কাজ করছে এক মৃত ভূত গুপ্তচর। রাতে রুদ্র জানালার ধারে দাঁড়িয়ে হেসে বলল, গোয়েন্দারা মরলেও রহস্য বেঁচে থাকে। তখন তার পেছনে আরেকটা ছায়া, আরেক গুপ্তচর ভূত এসে বলল, তুই তো বড্ড নাম কুড়াচ্ছিস, এবার তোর উপরও নজর রাখব। হঠাৎ অন্ধকারে দুজনেই অদৃশ্য হলো, আর দপ্তরের পুরনো ঘড়িটা থেকে বাজতে শুরু করলো tick tick tick. Mission never ends.